আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আরেকটা হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করে আর্নিং করা সাইট নিয়ে চলে আসলাম। চলুন প্রথমে আমরা পেমেন্ট প্রুফটা দেখে নিই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট প্রুফ 366 টাকা আমি উইথড্র দিয়েছি ও পেমেন্ট পেয়ে গেছি, আপনারা দেখতে পারতেছেন। আচ্ছা, তারপর এখানে আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে 18 টাকা বোনাস পেয়ে যাবেন ও আপনারা প্রতি রেফারে 183 টাকা বোনাস পাবেন। আর আপনারা সবাই আগে নিজের অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করবেন, তারপর রেফার করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। আর নিচে দেখতে পাচ্ছেন সাইট লিঙ্ক দেওয়া আছে, আমরা এখান থেকে জয়েন করবো। তার আগে আপনারা কোথায় এই সাইট লিঙ্কটা পাবেন, মানে অ্যাপ লিঙ্কটা পাবেন এই সাইটের, তারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে ও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর সবাই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সকল আপডেট দেওয়া হয়, আর পেমেন্ট প্রুফ সব কিছু আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কমেন্ট বক্সে ও ডেসক্রিপশন দেওয়া থাকবে, আর সাইটের লিঙ্কও দেওয়া থাকবে। আপনারা সবাই প্রথমে এই যে আপনাকে এখন কাজ বুঝিয়ে দিচ্ছি, সব প্রথমে সাইট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে সেম এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এই যে এখানে দেখতেছেন বাংলাদেশ লেখা আছে, আমি আপনাকে দেখাই, এই যে দেখতেছেন বাংলাদেশ, বাংলাদেশে ক্লিক করবেন। তারপরে উপরে দেখেন বাংলা লেখা আছে, আমি যেভাবে যেভাবে দেখাচ্ছি আপনারা সবাই সেম এইভাবে করবেন। এই যে উপরে দেখেন বাংলা লেখা আছে, বাংলাতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে দেখেন হ্যাঁ লেখা আছে, এটা ক্লিক করবেন। তারপরে এই যে হ্যাঁতে ক্লিক করবেন। তারপরে এখনই লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। এই যে এখনই লগ ইন করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে কনফার্ম আমার নেট প্রবলেম দেখাইতেছে। তারপরে এই যে আপনাদের এখনকার কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন সেটা বুঝিয়ে দিই আগে। এই যে আপনারা প্রথমেই কিন্তু দেখতে পারতেছেন <clears throat> email or phone number. আচ্ছা, আমি আপনাকে ভালো করে বুঝিয়ে দিই। প্রথমে আপনারা দেখতেছেন এই যে ইমেল অর ফোন নাম্বার, আপনারা যেটা খুশি আপনারা সেটা দিয়ে খুলবেন। আমি ইমেল দিয়ে খুলবো, আমি আমার ফোন নাম্বার দিয়ে খুলবো, সেই জন্য আমার ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বারে ক্লিক করবেন, এই ফোন নাম্বার ক্লিক করবে। তারপর আপনারা এই যে প্রথমে আপনাদের এখানে ফোন নম্বরটা দিবেন, তারপরে নিচে একটা পাসওয়ার্ড দিবেন, তারপর নিচে ওই সেম পাসওয়ার্ডটাই উপরে যেটা দিয়েছেন এই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে তারপর নিচে দেখবেন হলো ই লেখা আসছে, এই যে নিচে দেখতে পারতেছেন এখনই অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ক্লিক করবেন। আচ্ছা এভরিওয়ান, তারপর আপনারা যখন সাইন আপে ক্লিক করবেন, ক্লিক করবেন নিচে দেখেন এই যে হ্যাঁ লেখা আসছে, এখানে ক্লিক করবেন। তারপর আবার যদি বাংলাদেশ সিলেক্ট করতে বলে আবার সেমভাবে বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। বাংলাদেশ সিলেক্ট করার পরে আবার বাংলাতে আবার কোনো কিছু করতে পারেন। তারপরে দেখতেছেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এই যে আপনাদেরকে এখন আপনারা কীভাবে এটাতে কাজ করবেন আগে সব কিছু আমি দেখিয়ে বুঝিয়ে নিই। এই যে নিচে প্রথম করে দেখাইতেছি, ওয়েট। এই যে আপনারা দেখতেছেন আমন্ত্রণের কাজ, আপনারা এখানে কয়টা রেফার করছেন এটা সব কিছু দেখো। আর প্রতি রেফার এই দেখেন 244 টাকা বোনাস পেতে পারেন। তারপর এক্সট্রা আর্নিং, আপনারা কতক্ষণ হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করছেন, হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাডের মাধ্যমে যেখানে নিচে দেখতেছেন এগুলা হলো আর্নিং, মানে কত টাকা আর্নিং করবেন। তারপরে আরেকটা দেখতেছেন স্ক্যান কোড কাজ, এটা হলো স্ক্যান কোড কাজটা হলো মানে আপনারা কয়টা নাম্বার হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড রাখবেন, এটার ভিতরে যতগুলো হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড রাখবেন তত আর্নিং। আবার নিচে দেখতেছেন এই যে আর্নিং, এগুলো যতক্ষণ বেশি রাখবেন ততক্ষণ মতো আর্নিং, যতগুলো অ্যাড করবেন। তারপর আমরা আর নিচে যাই, নিচে যাওয়ার পরে এই যে আপনারা নিচে দেখতে পারতেছেন হলো দলের কাজ। এই দলের কাজের ভিতরে আপনারা প্রায় 1000 78 টাকার মতন বোনাস পাবেন। সেটা হলো এই যে দেখেন আমি প্রায় 17 জনকে রেফার করেছি, সেজন্য আমার একটা পূরণ হয়ে গেছে। আমার আরও পূরণ হবে, কিন্তু পোলামনে অ্যাক্টিভ নেই, আমি আজকে শেয়ার করেছি, তো সেই জন্য আপনারা প্রতি অনেকজনকে যাদেরকে রেফার করবেন তারপরে 123 টাকা, 302, 306 টাকা, 611 টাকা এভাবে এভাবে বোনাস পাবেন। তারপর আপনারা কিভাবে আপনাদের মানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করবেন, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এই যে নিচে দেখতেছেন স্ক্যান, এই যে আপনারা আমি মার্ক করে দেখাই দিতেছি, স্ক্যান লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই যে দেখতেছেন ফোন লগ ইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে উপরে দেখতেছেন আপনার এই যে নম্বরটা, এই যে এখানে আপনার নম্বরটা দিয়ে দেবেন। 0 দেওয়া আছে, 0 দেওয়া লাগবে না, আপনি 1 থেকে শুরু করবেন। আমি আমার নাম্বার দিয়ে দিতেছি, এই যে আমি আমার নম্বর দিয়ে দিয়েছি, আপনি আপনার হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবেন, যেটাতে হোয়াটসঅ্যাপ নম্বর খুলবো। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়ার পরে এই যে দেখতে পারতেছেন গেট কি লেখা আসছে, এই যে এখানে গেট কি লেখা আসছে, এখানে ক্লিক করবেন আপনি, বুঝতে পারছেন? এখানে ক্লিক করবেন। এখানে আমিও ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু লোড নিবে, আপনারা একটু লোড নিবে যখন, তখন একটু ওয়েট করবেন। আর নিচে এই যে এখানে এই জায়গাটায় কোড দিবে একটা, বুঝছেন? এই যে জায়গায় একটা কোড দিবে, এই কোডটা কপি করে আপনার হোয়াটসঅ্যাপের ভিতরে বসাইতে হবে, তাহলে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করা হয়ে যাবে। এই যে এই জায়গায় খালি ঘরগুলোই আপনার কোডগুলো দিয়ে দিবে। আচ্ছা এভরিওয়ান, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোডটা অলরেডি দিয়ে দিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোডটা দিয়ে দিয়েছে। আপনারা কী করবেন, নিচে কপি লেখা আসছে, কপিটা ক্লিক কপি করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে আপনাদের কপি হয়ে যাবে। তারপর আপনারা সরাসরি আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে আসার পরে আপনারা ক্লিক করবেন কোথায় জানেন? হোয়াটসঅ্যাপে আসার পরে ওই যে উপরে দেখেন 3 ডট আইকন আছে, এখানে ক্লিক করবেন। এই 3 ডট আইকনে ক্লিক করার পরে আবার 3 ডট আইকনে ক্লিক করার পরে আপনার লিঙ্কেড ডিভাইস এখানে ক্লিক করবেন। লিঙ্কেড ডিভাইস এই যেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা নিচে দেখতে পারতেছেন হলো <clears throat> link এ ডিভাইস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আপনারা ইউজ মোবাইল ডাটা এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনের লক যেতে পারে, লকটা দিয়ে দেবেন। লক দেওয়ার পরে আপনারা সবার নিচে দেখেন লিঙ্ক উইথ ফোন নাম্বার, ওইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে লেখাটা পরে আপনার যেটা কপি করেছেন লেখাটা এখানে দিয়ে দেবেন, মানে পেস্ট করে দেবেন। লেখাটা পেস্ট করার পরে আপনাদের এখানে লগ ইন নেবে, মানে লোডিং নেবে। লোডিং হওয়ার পরে আপনাদের হোয়াটসঅ্যাপ নম্বর ওই সাইটের ভিতরে অ্যাড হয়ে যাবে। আচ্ছা, আমরা একটুখানি ওয়েট করি, আমাদের লোডিং নিতেছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা অ্যাড হচ্ছে। এই যে আচ্ছা, আপনার কথা বলতে বলতে দেখেন আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নম্বরটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন হোয়াটসঅ্যাপ নম্বরটা অ্যাড হয়ে গেছে। চলেন আমরা এখন হোয়াটসঅ্যাপ আমাদের সেই ওয়েবসাইটের ভিতরে গিয়ে দেখি অ্যাড হয়েছে কিনা। এই যে আপনারা দেখতে পারতেছেন, এই যে আমাদের চালিয়ে যান, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। আচ্ছা, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যে অ্যাড হয়েছে আমরা বুঝবো কীভাবে, মানে দেখবো কীভাবে, সেটা দেখার পর নিচে দেখেন এই যে এখানে মেন আইকনের মতন একটা আইকন আছে, সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে <clears throat> আচ্ছা, আমার একটু নেট প্রবলেম করতেছে। এখানে ক্লিক করার পরে এই যে আপনারা দেখতে পারতেছেন এই যে এখানে বাধা হোয়াটসঅ্যাপ নম্বর, এখানে ক্লিক করবেন। তা এই বাধা হোয়াটসঅ্যাপ নম্বর এখানে ক্লিক করার পর এই যে আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পারতেছেন, আমার একটা হোয়াটসঅ্যাপ নম্বর অ্যাড করছে। এই যে আপনি একটা অ্যাড করছে, আমার একটাই দেখাইতেছে। আপনারা যতগুলো অ্যাড করবেন সবগুলো সিরিয়াল বাই সিরিয়াল, এই যে serial by serial, serial by serial আপনারা দেখতে পারবেন, বুঝতে পারছেন? আচ্ছা, এখন আপনারা উইথড্রটা করবেন কীভাবে, উইথড্র সিস্টেমটা আমি দেখাই দিই। ওই যে উপরে দেখতে পারতেছেন এখনই উত্তোলন করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আগে আপনাদের বিকাশ নম্বরটা অ্যাড করে নিতে হবে। বিকাশ নম্বরটা অ্যাড করার জন্য এই সবার নিচে দেখতে পারবেন এডিট, এই যে এডিট লেখা আসছে বা আপনাদের যেটা আসুক অ্যাড ই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সব কিছু আপনারা দিয়ে দেবেন। এই যে আমি আপনাদেরকে দেখা যাচ্ছি, প্রথমে দিবেন হলো বিকাশ নম্বর, তারপর আপনার বিকাশের হোল্ডার নেম, মানে আপনার বিকাশের যে নামটা দিয়েছেন, তারপরে আপনার বিকাশ নম্বর, তারপরে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দেবেন, তারপর নিচে সেম ওই পাসওয়ার্ডটাই দেবেন। দেওয়ার পরে নিচে দেখেন সংরক্ষণ করুন, এই নিচে দেখেন সংরক্ষণ করা লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার আপনার অ্যাকাউন্ট হয়েছে। তারপরে আপনি কত টাকা উইথড্র করতে চাচ্ছেন, এই যে আমাদের এখানে কিন্তু সর্বনিম্ন উইথড্র কিন্তু 268 টাকা, তারপরে 384 টাকা, তারপরে হলো 640 টাকা, মানে ধাপে ধাপে উইথড্র করতে পারবেন। এমনকি আপনারা উইথড্র সিস্টেম বা সকল কাজ আমি বুঝিয়ে দিয়েছি। আপনারা যারা যারা যে কোনো কিছু বুঝছেন বা কেউ যদি না বুঝে থাকেন, স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে বা ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, আপনারা সবাই সেখানে ক্লিক করে জয়েন করে নেবেন।